নমস্কার। বয়স বাড়ার সাথে সাথে বিভিন্ন রোগ ব্যাধি আমাদের শরীরে লেগেই থাকে। তাই আজকে আমি বলবো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিছু জিনিস নিয়মিত চেক করুন, যেমন আপনার ব্লাড প্রেশার যেমন আপনার ব্লাড প্রেশার ব্লাড প্রেশার বাড়ছে বা কমছে কিনা সেটা অবশ্যই দেখা উচিত। ব্লাড সুগার নিয়মিত চেক করতে হবে, খালি পেটে বা ভর্তি পেটে, অর্থাৎ এফবিএস এবং পিপিবিএস। এর সঙ্গে যেটা চেক করতে হবে লিপিড প্রোফাইল, আপনার রক্তের কোলেস্ট্রল কতটা বাড়ছে এবং ট্রাইগ্লিসারাইডস কতটা বাড়ছে বা কমছে, খারাপ খারাপ কোলেস্ট্রলগুলি কমছে না বাড়ছে সেগুলো অবশ্যই চেক করতে হবে। এর সঙ্গে যে জিনিসগুলো চেক করতে হবে সেটা হচ্ছে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ চল্লিশ বা পঁয়তাল্লিশের পর থেকেই অতিরিক্ত লবণ খাওয়া বা নুন খাওয়া, অতিরিক্ত চিনি খাওয়া, প্রসেসড ফুড মানে বাইরের খাবার দাবার, অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার, ভাজাভুজি এবং চর্বি জাতীয় খাবার, এইগুলো খাবার থেকে বিরত থাকতে হবে। এর সঙ্গে যেটা করতে হবে সেটা হচ্ছে বেশি বেশি যে খাবারগুলো আপনি খাবেন, যে বাদাম, আপনার প্রোটিনযুক্ত খাবার, ফলমূল এবং প্রচুর পরিমাণে শাকসবজি, এই খাবারগুলোকে আপনাকে বেশি বেশি করে খেতে হবে। আর আপনি যেটা একদমই করবেন না সেটা হচ্ছে উদ্বেগ, মানসিক দুশ্চিন্তা বা অতীতের কোনো ঘটনা নিয়ে অনুশোচনা বা দুঃখ, এগুলো আপনাকে একদমই করা যাবে না। এই বয়স থেকেই সবসময় মনকে ভালো রাখার চেষ্টা করুন, এইভাবে অল্পতে খুশি থাকার চেষ্টা করুন, একজন সবসময় ভালো বন্ধু তৈরি করুন, অর্থাৎ পজিটিভ বন্ধু তৈরি করুন, পজিটিভ চিন্তা ভাবনা করুন ও পরিবারের সঙ্গে খুশি থাকার চেষ্টা করুন সবসময়। কিছুটা হাঁটাচলা করুন, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করুন এবং নিজের পরিবারের সঙ্গে সময় কাটান, তাহলেই দেখবেন আগামী দিনগুলো খুবই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। ধন্যবাদ।